আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে চলে আসলাম। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মধ্যে পল্লীগ্রাম টিভি চ্যানেলের স্পেশাল নায়িকাদের কত করে বেতন দেওয়া হয় ভিডিও করার জন্য তা জানার চেষ্টা করব। বন্ধুরা, সবাই হয়তো জানেন পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে কাজ করার জন্য প্রথমে নায়ক নায়িকাদের মান্থলি বেতন দেওয়া হতো, কিন্তু পল্লীগ্রাম টিভি চ্যানেলে এখন পার ভিডিও অনুযায়ী নায়ক নায়িকাদের পেমেন্ট করা হয়। তো আজকে আপনারা জানতে পারবেন পল্লীগ্রাম টিভি চ্যানেলের সেরা 5জন নায়িকা। তো নাম্বার 5-এ রয়েছে পল্লবী খাতুন। কিন্তু পল্লবী খাতুন বাকি নায়িকাদের মতো জনপ্রিয় না, কিন্তু সে অনেক দিন ধরে পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাম করে যাচ্ছে বা সে পার ভিডিওতে 4 থেকে 5 হাজার টাকা বেতন নিয়ে থাকে। তো নাম্বার 4-এ রয়েছে শ্রাবণী খাতুন। শ্রাবণী খাতুন খুব ছোট থেকে পল্লীগ্রাম টিভি চ্যানেলে ভিডিও করে থাকে। প্রথমে পল্লীগ্রাম টিভি চ্যানেল 25 থেকে 30 হাজার টাকা বেতন দিত, কিন্তু বর্তমান সে পার ভিডিওতে 5 থেকে 6 হাজার বেতন পেয়ে থাকে। নাম্বার 3-এ রয়েছে ritika আক্তার, যাকে আমরা রীতি বলে জানি। রীতি ছোট থেকে পল্লীগ্রাম টিভি চ্যানেলে খুব ভালোভাবে অভিনয় করে যাচ্ছে এবং সে দেখতেও খুব সুন্দর। তো প্রথমে তাকে পল্লীগ্রাম টিভি চ্যানেল 30 থেকে 32 হাজার টাকা বেতন দিত, কিন্তু বর্তমান সে পার ভিডিওতে 6 থেকে 7 হাজার বেতন পেয়ে থাকে। এরপর বন্ধুরা নাম্বার 2-এ রয়েছে সালমা খাতুন। বর্তমান পল্লীগ্রাম টিভি চ্যানেলের সালমা খাতুনকে প্রায় অনেক ভিডিওর মধ্যে দেখা যায় এবং তার অভিনয় অনেক ভালো। সে অল্প সময়ের মধ্যে সবার মনে জায়গা করে নিয়েছে। প্রথমে তাকে পল্লীগ্রাম টিভি চ্যানেল 30 থেকে 35 হাজার বেতন দিত, কিন্তু বর্তমান সে পার ভিডিওতে 7 থেকে 8 হাজার বেতন পেয়ে থাকে। তো বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলের সবচেয়ে বেতন পাওয়া নায়িকা হচ্ছে তুহিনা খাতুন। তুহিনা খাতুনকে পল্লীগ্রাম টিভি চ্যানেলের সবচেয়ে সুন্দরী নায়িকা হিসাবেও জানা যায় এবং তার অভিনয়গুলো দারুণ। পল্লীগ্রাম টিভি চ্যানেলের নায়িকাদের মধ্যে তুহিনার জনপ্রিয় অনেক রয়েছে। সে এই তুহিনার খাতুনকে প্রথমে পল্লীগ্রাম টিভি চ্যানেল মাসিক 35 থেকে 40 হাজার বেতন দিত, কিন্তু বর্তমান সে পার ভিডিওতে 8 থেকে 9 হাজার বেতন পেয়ে থাকে। এ ছিল পল্লীগ্রাম টিভি চ্যানেলের সেরা নায়িকাদের মাসিক বেতন নিয়ে ভিডিও। বন্ধুরা, এদের মধ্যে আপনাদের সবচেয়ে কাকে ভালো লাগে তা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে।